দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
বাঁধাকপির উপকারিতা এবং পুষ্টিগুণ। বাঁধাকপি মূলত বাংলাদেশের একটি শীতকালীন সবজি, যা পাতাকপি নামে বেশ প্রচলিত। এটি একটি অত্যন্ত পুষ্টিকর সবজি। সাধারণত রান্না করে সালাদের সঙ্গে মিশিয়ে বা ভেজে নানান ধরনের স্যুপ তৈরি করে খাওয়া যায়। ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল সহ বিভিন্ন পুষ্টিকর উপাদানে ভরপুর এই সবজি। বাঁধাকপিতে শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের ভিটামিনই আছে। এতে রয়েছে riboflavin, pantothenic acid, thiamine, vitamin B6, vitamin C ও কে। আসুন জেনে নেই বাঁধাকপির উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
ওজন কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ বা ফাইবার রয়েছে, যা কোনো ক্যালোরি ছাড়াই পেট ভরাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বাঁধাকপি রাখুন। বাঁধাকপিতে খুবই সামান্য পরিমাণে কোলেস্টেরল ও চর্বি রয়েছে। বাঁধাকপি হাড় ভালো রাখতে সহায়তা করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও সোডিয়াম, যা হাড়ের বিভিন্ন সমস্যা দূর করে। এছাড়াও বাঁধাকপিতে উপস্থিত ভিটামিন হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের বার্ধক্যজনিত হাড়ের সমস্যার সম্ভাবনা হ্রাস পায়। আলসার নিরাময়ে উপকারী। বাঁধাকপি আলসার প্রতিরোধে বিশেষভাবে সহায়ক। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গিয়েছে যে বাঁধাকপির রস আলসারের জন্য সবচেয়ে উপকারী প্রাকৃতিক ওষুধ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি। কিডনি সমস্যা প্রতিরোধ করে। কিডনি সমস্যা প্রতিরোধে বাঁধাকপি একটি অপরিহার্য সবজি। যারা কিডনি সমস্যায় আক্রান্ত হয়ে ডায়ালাইসিস করিয়ে থাকেন তাদের জন্য যারা কিডনি সমস্যায় আক্রান্ত হয়ে ডায়ালাইসিস করিয়ে থাকেন তাদের জন্য কাঁচা বাঁধাকপি খাওয়া উত্তম। ক্যান্সার প্রতিরোধ করে।
বাঁধাকপি ক্যান্সার সৃষ্টিকারী টিউমার বৃদ্ধি রোধ করে। বাঁধাকপিতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যে শরীর থেকে ফ্রি রেডিকেল দূর করে শরীরকে ক্যান্সার মুক্ত করে রাখে, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ফাইবার বা খাদ্য আঁশ থাকে যা হজম প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বাঁধাকপির রস নিয়মিত পান করলে পেপটিক আলসার দূর হয়। এছাড়াও বাঁধাকপি বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা দূর করে। চোখ ও ত্বকের যত্ন। বাঁধাকপি বিটা ক্যারোটিন সমৃদ্ধ একটি সবজি যা চোখের সুরক্ষায় অত্যন্ত কার্যকরী। বাঁধাকপি ফাইটোকেমিক্যালসের অন্যতম উৎস যে শরীর ও ত্বকের কোষকে প্রদাহের হাত থেকে রক্ষা করে। চুলের জন্য বাঁধাকপি। উজ্জ্বল চকচকে চুলের জন্য বাঁধাকপি অপ্রতিদ্বন্দ্বী একটি সবজি। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে যে চুল পড়ার সমস্যা রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, টক্সিন দূর করে। পাতাকপিতে প্রচুর পরিমাণে সালফার রয়েছে যা ডিটক্সিফিকেশন এনজাইমের মাধ্যমে লিভারকে সুরক্ষা প্রদান করে। পাতাকপিতে 67 প্রকারের গ্লুকোসিনেট রয়েছে যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আয়রনের ভালো উৎস। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। শরীরের প্রয়োজনীয় সম্পূর্ণ আয়রন এই বাঁধাকপি থেকেই পাওয়া যায়। খাদ্য তালিকায় পরিমাণ মতো আয়রন না থাকলে শরীরে রক্ত স্বল্পতা, ক্লান্তি ও মস্তিষ্কের সমস্যা হয়। তাই এখন থেকে প্রতিনিয়ত পাতাকপি আপনার খাদ্য তালিকা রাখুন, এতে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি একটি ভালো ডায়েটের অন্তর্ভুক্ত হবেন।
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।